এত দৌড়াদৌড়ি করে লাভ নেই, ছেলে আমার কাছেই আসবে। এই কয়েকদিন আগে ভিডিওর ট্যাগলাইন ছিল না? আচ্ছা আচ্ছা, তাহলে আজকে হঠাৎ সকাল সকাল দৌড়লো কেন মা মেয়ে? মানে আজকে দৌড়োয়নি, ন তারিখে দৌড়িয়েছে। তো আজকে নয়ই মে, ছয়ই মে বাবা গেছে, তখন দেওয়া হলো এত সকাল দৌড়াদৌড়ি করে লাভ নেই। তাহলে আজকে সকাল সকাল মানে ন তারিখ সকাল সকাল কেন হঠাৎ হাইকোর্টে দৌড়তে হলো মাকে? প্রাণে ভয় পেয়েছো কেন? তোমার কাছে তো ছেলে আসবে, আমরা কদিন শুধু কদিনের অপেক্ষা, কদিনের অপেক্ষা, আর কটা দিন পরেই মা ছেলে এক হতে চলেছে। হঠাৎ করে কটা দিনটা আজকে পিটিশন জমা দেওয়া হলো। যা বাবা, শুনে তো অবাক, মানে ভাবতেও অবাক লাগে না যে মা কত বড় মিথ্যেবাদী, মানে একই কথাকে কত রকমভাবে ভিডিওতে ঘুরিয়ে ফিরিয়ে বলে। হুম, আজকে পিটিশন জমা দেওয়া হলো আর তার সেই খুশিতে মিষ্টিও খাওয়া হলো। আচ্ছা, পিটিশন জমা দিলে কি বিচার হয়ে যায় যে হ্যাঁ তুমিই ছেলেকে পাবে? ওকে বিচারক কানে কানে বলে দিয়েছে যে তুমিই ছেলেকে পাবে, যাও বাড়িতে মিষ্টি খাও গিয়ে, মিষ্টি বিতরণ করো গিয়ে। যাই হোক, মিষ্টি খেয়েছে, মিষ্টি মুখে নিয়ে ভিডিওর এন্ডিংটা করলো। খুব তাড়াতাড়ি গুড নিউজ আসছে। কিসের গুড নিউজ? কিসের বলো তো? ছেলে তোমার কাছে আসছে, সে তো আমরা কবে থেকে শুনে আসছি, দেখতে আর পাচ্ছি না। এই কদিন পর আর কদিন পর এই হয়ে এলো, দৌড়াদৌড়ি করে লাভ নেই, ছেলে আমার কাছেই আসছে। ছেলের এমন ভাব দেখালো, ছেলের জন্য ফ্যান কেনা, জামা প্যান্ট কেনা। আমরা ভাবলাম বোধহয় কাল পরশু করেই ওর ভ্লগে ওকে দেখতে পাবো, ছেলে কোলে নিয়ে ও ভ্লগ শুরু করেছে, মানে ছেলেকে বেচতে শুরু করেছে। না, সন্দীপ যদি ছেলেকে দেখায়, সন্দীপ যদি মানে দেখায় ভিডিওতে, তাহলে ছেলে বেচা হয়ে যায়। আর ও যদি ভিডিওতে দেখায় তাহলে বেচা হবে না কেন? তাহলে ও ছেলে বেচতে শুরু করে দিয়েছে, কারণ ও বুঝতে পেরে গেছে ছেলের নামে যদি আমি টাইটেল দিই তাহলে আমার ভিউজটা খুব ভালো হয়। কারণ আগের দিনের কী টাইটেল দিয়েছিল একটা, দেখলাম ভিউজ পড়ে গেছে। তো চলো আজকে হাইকোর্ট ঘুরে এসেছি, সেটা দিতে হবে না? উফ, আচ্ছা ম্যাডাম আপনার সঙ্গে তো মানে ম্যাডাম মানে গামলা ম্যাডামকে বলছি, আপনার সঙ্গে তো উকিল গিয়েছিল, মানে আপনার উকিল দাদা গিয়েছিল। তো উকিল দাদা মানে ওকালতি ছেড়ে এখন ক্যামেরাম্যানও হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, ক্যামেরাম্যান হয়েছে না, কারণ একসঙ্গে একই ফ্রেমে মা মেয়েকে ক্যামেরায় কে তুলে দিল? উকিল দাদা নিশ্চয়ই। বাহ, ক্যামেরাম্যান হয়ে গেছে, লাঞ্চের সঙ্গী, ব্রেকফাস্টের সঙ্গী হয়ে গেছে। এই রকম উকিলই তো চাই না মক্কেলদের, এরকমই উকিল চাই। তুমিও ভালো মক্কেল, উকিল দাদাও ভালো। তো যেটা আমরা বুঝতে পেরেছি আর কি, যে ওখানে কোনো উকিল দাদা ছিল না, কে ছিল সেটা প্রমাণ সমেত ফোকলা না তোমার তোমার এই কে ছিল আর কি, সেটা আমি আগের ভিডিওতে এক্সপ্লেন করে দিয়েছি। এবার হচ্ছে মিষ্টি খাওয়ার কথা। আচ্ছা, কোন খুশিতে মিষ্টি খেলে? তোমার বাড়িতে যে মা মরা মেয়েটি আছে, না ওর বাড়িতে নয়, ওর পাশে, যাই হোক তোমাদের ফ্যামিলিতে যে মা মরা মেয়েটি আছে, সে ভালো রেজাল্ট করেছে বলে মিষ্টি খেলে, নাকি ছেলে খুব তাড়াতাড়ি কাছে আসছে বলে মিষ্টি খেলে? মিষ্টি তো তোমরা আকছাড়ই খাও, মানে বুঝতে পারছি না, জাস্ট গুলিয়ে যাচ্ছে যে কী কারণে মিষ্টিটা খেলে। কারণ ওরা মিষ্টি মিষ্টি মানে কি বলবো, মানুষগুলো মিষ্টি না হলেও, মানুষগুলো বিষে টকে ভরা হলেও ওদের বাড়িতে মিষ্টিটা কিন্তু খুব চলে, উঠতে বসতে যে কোনো কারণে মিষ্টি। তাই জিজ্ঞাসা করছি যে হঠাৎ মিষ্টি কেনা বা হঠাৎ মিষ্টি খাওয়া, এটা যে ছেলে কাছে আসছে বলে তা নয়, কিন্তু বিশেষ কি আরও কোনো বিশেষ কারণ আছে কি? কারণ এটা কোনো বিশেষ কারণ নয় তো, কারণ এটা আমরা অনেকদিন ধরে শুনে আসছি ওর কাছে আসছে। আট মাস আগে ও লয়ারের কাছে গিয়েছিল, কেস করেছিল নাকি ওর কথা অনুযায়ী। ওর ভিডিওটা এখনও জল জল করছে। আট মাস আগে ও ছেলেকে পাওয়ার জন্য কেস করেছিল, তো সেই কেসের কি হলো? কবে কি শুনানি হলো, কবে কি বিচার হলো, কবে কি হলো, কবে ডেট পড়লো, কবেই বা বাবার কাছে নোটিশ গেল, বুঝতে পারছি না। তো যাই হোক, আবার নতুন করে আজ পিটিশন জমা পড়লো। ও ছেলে কাছে আসবে বলে নয়, পিটিশন জমা পড়েছে বলে মিষ্টি খেয়েছে। আরে বাপরে, কি মিষ্টি কিনেছে বা কি মিষ্টি খেয়েছে দেখিনি। হ্যাঁ, তবে খেয়েছে, ওরা মিষ্টি খায়। মিষ্টির দোকানে গিয়ে তো আর শুধুমাত্র ভ্লগিং করার জন্য যাবে না, কিন্তু তাহলে ছেলে কাছে আসলে কি হবে বলো তো? মিষ্টির দোকানটাকেই মনে হয় বাড়িতে নিয়ে চলে আসবে, তাই না? আর হ্যাঁ, ওর অনেক চামচা চামচি আছে, তারা তো কবে থেকে মিষ্টি খাওয়ার জন্য কমেন্ট বক্সে দেখেছি যে মানে ওর সব পা চাটা সাপোর্টাররা আছে, তারা কবে থেকে মিষ্টি খাওয়ার জন্য। তাই জন্য তোমাকে মিষ্টির দোকানটাই পুরো তুলে নিয়ে আসতে হবে যখন ছেলে কাছে আসবে। কিন্তু আমার প্রশ্ন, ছেলে কাছে আসলে সামলাতে পারবে তো? কারণ তুমি তো বাচ্চা, তুমি বাচ্চা, তোমাকে কোথাও গেলে চুল বেঁধে দিতে হয়, তোমাকে চোখে কাজল পরিয়ে দিতে হয়, সাজিয়ে দিতে হয়, কিছুই নিজে পারো না, শুধুমাত্র পরকীয়া করা ছাড়া আর কিছুই তুমি পারো না। তাই বলছি যে একটা বাচ্চাকে আনলে বাচ্চার তো অনেক কাজ, অনেক দায়িত্ব, তুমি সামলাতে পারবে তো? ও তোমার মা সামলাবে বুঝি? ও না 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 না, মাও তো এখন রিলস কুইন হয়ে গেছে, উঠতে বসতে শুধু রিলস বানায়, লিপসিং ঠিকঠাক হয় না, কিন্তু নাচর বান্দা, আমি টিকটকার হব, আমি ইউটিউবার হব। তো যাই হোক, মাও চেষ্টা করছে, কেন করবে না, তাই না? মেয়ের আর্নিং দেখছে, মেয়ের ফুটুর ফাটুর খরচ দেখছে, এত মেয়ের ফুটুনি দেখছে, তাহলে মায়ের ইচ্ছে হবে না? মায়েরও ইচ্ছে হয়েছে, আরও অনেক কিছু মায়ের ইচ্ছে হয়েছে। তো সেই কারণেই যাই হোক মেয়েকে সাপোর্ট করছে, মেয়ের সঙ্গে একদম মানে কি বলবো চুড়িদার পরে মেয়ের সঙ্গে সকাল সকাল বেরিয়ে পড়লো হাইকোর্ট যাওয়ার জন্য। হ্যাঁ, কিছুটা গেল ট্রেনে, কিছুটা গেল টোটোতে, কিন্তু তারপর গেল কিনা উকিল দাদার গাড়িতে, যেটা দেখে আমাদেরকে বলা হলো। তো উকিল দাদা তো ছিল না, সেটা আমরা জানি, কিন্তু ফোকলা কি ছিল? হুম, ফোকলাও ছিল, সেটারও প্রমাণ দিয়েছি। তো যাই হোক, প্রমাণ অনেকেই পেয়ে গেছো। অনেকের মধ্যে সন্দেহ ছিল ফোকলা না ওই উকিল দাদা। থুস, উকিল দাদার কোনো খেয়ে দেয়ে কাজ নেই, সকাল সকাল ওদেরকে গাড়িতে তুলে নিয়ে গিয়ে আবার ওদের ওদের কেস পিটিশন জমা দিয়েই একটুখানি সময় লেগেছে, বললো না আমার বেশি দেরি হয়নি, একটুখানি সময় লেগেছে, একটু ডেকেছে, সই করেছে, হয়ে গেছে, পিটিশন জমা দিয়েছে।
তো একটুখানি সময় লেগেছে, শুধু যেতে আসতে সময়টা বেশি লেগেছে। তাই বলি যিনি লয়ার একটুখানি সময়ের জন্য ওদের সাথে গেল, পিটিশন জমা দেওয়া হলো, আবার ওদের সঙ্গে এলো, বিগ বসে লাঞ্চ করলো, মিষ্টির দোকানে মিষ্টি খাওয়া, আর তারপরে তোমার ওআরএস খাওয়া, আবার সুন্দর প্রাকৃতিক পরিবেশ, বৃষ্টি ঝড় ঝঞ্ঝা দেখতে দেখতে, অ্যাটমসফিয়ার বিল্ডিং দেখতে দেখতে উকিল দাদা ওদের সঙ্গে নাকি বাড়ি ফিরে এলো। কি ভালো লয়ার, তাই না? মনে হয় তার আর কোনো মক্কেল টক্কেল নেই, কোনো কেস কামারিও নেই, শুধু ওর ওর কেসটা নিয়ে সে ব্যতিব্যস্ত। আফটার অল মায়ের কোলে বাচ্চাকে পাঠাবে, তাই না? তাহলে তো হবেই। তো এবারে বলি, ওদের বাড়ির যে মেয়েটির কথা আমি বলছিলাম, অর্থাৎ দুষ্টু, তোমাদেরকে আগের দিনের ভিডিওতে বলেছি যে এইচএস দিয়েছে, এইচএস এর রেজাল্ট বেরিয়েছে, অনেকে অনেক ভিউয়ার্স ওর কাছে জানতে চেয়েছে, কারণ ও একসময় দুষ্টু আর দুষ্টুর মাকে কন্টেন্ট বানিয়েছিল, সেই জন্য দুষ্টু আর দুষ্টু রেজাল্ট বেরিয়েছে, দুষ্টুর রেজাল্ট কেমন হয়েছে ও জানে না, ও জানে, অবশ্যই জানে, কিন্তু বলবে না। কেন বলবে? কারণ দুষ্টু ওকে আর সাপোর্ট করে না, ওকে সাপোর্ট করে না, ওর পরকীয়াকে সাপোর্ট করে না, ওদের এই গসিপের মধ্যে থাকতে চায় না, সেই জন্য ও আর দুষ্টুকে নিয়ে বেশি কন্টেন্ট করতে চায় না। হলে একটা ভালো কন্টেন্ট হতো, যদি খুব ভালোভাবে ওকে দুষ্টু সাপোর্ট করতো, তাহলে তোমার মিষ্টি নিয়ে এসে খাওয়ানো, ওই যে বললাম কোন খুশিতে মিষ্টি বিতরণ, মিষ্টি খাওয়ানো, ওকে নিয়ে একটু হই হই করা, রেজাল্ট নিয়ে আদিক্ষেতা করা, একটা বেশ ভালো কন্টেন্ট হতো, কিন্তু ভিউজটাও ভালো হতো। কিন্তু ওই যে মা মরা মেয়েটি ওকে সাপোর্ট করে না, এখন আর সাপোর্ট করে না, মেয়েটার ভালো লাগে না। তো মেয়েটা হচ্ছে ফার্স্ট ডিভিশনে পাশ করেছে, তোমাদেরকে জানিয়ে রাখি মেয়েটা ফার্স্ট ডিভিশনে পাশ করেছে, মেয়েটার বান্ধবীর কাছ থেকেই জানা গেছে মেয়েটা ফার্স্ট ডিভিশনে পাশ করেছে। ও এখন নিজের পড়াশোনা নিয়ে ব্যস্ত, কারণ ও খুব ভালো করে জেনে গেছে যে এদের সঙ্গে যদি আমি হাত মেলাই তাহলে আমার এখানেই পড়াশোনা ইতিগজ সমাপ্তি হয়ে যাবে, ব্যাস কোনো একটা ছেলের সঙ্গে পরকীয়া লেলিয়ে দেবে বা আমিও জড়িয়ে যাব। ওই জন্য কথাই আছে না, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে নরকবাস। ও নরকবাস করতে চায়নি, কারণ এরা যতই ভালো মন্দ খাক, ভালো মন্দ ড্রেস পরুক, কেনাকাটা করুক, বড় রেস্টুরেন্টে খাক না কেন, এরা মানুষগুলো অসৎ। আর এদের চাল চলন, কথাবার্তা, কি বলবো, এদের লাইফস্টাইল একদম হেলদি নয়। ঠিক সেই কারণেই ওই মেয়েটি সরে গেছে। তো এবারে আসি হচ্ছে হাইকোর্টে গেল। উফ, প্রথমবার হাইকোর্টে গেলি না? সন্দীপ বলেছে প্রথমবার গেলাম, কিন্তু যাই হোক সন্দীপের লয়ার কিন্তু প্রথম থেকেই হাইকোর্টের ছিল, এটা আমরা শুনেছি বা জেনেছি, প্রথম থেকেই ছিল। তো যাই হোক চেঞ্জ হয়ে গেল। আর ও যেটা কথাটা বললো, আমার লয়ার হাইকোর্টে যাচ্ছে। আচ্ছা, হাই লয়ার চেঞ্জ করলি না, সেই যে গ্রাম গ্রাম প্রধানের দেওয়া লয়ার, ও প্রথমে একটা লয়ার চেঞ্জ হয়েছে, তারপরে হচ্ছে গ্রাম প্রধানের দেওয়া লয়ার, মানে কি বলবো, ওর কেসটা দেখছে, উনি সম্পূর্ণ কেসটা দেখছে দেখছে। উনি তো বসিরহাটের, বসিরহাট থেকে উনি সোজা চলে গেলেন হাইকোর্টে, গিয়ে কাজ সেরে চলে এলেন। ব্যাপারটা একটু কেমন যেন লাগছে আর কি, মানে ঠিক হজম হচ্ছে না কি ব্যাপারটা, নাকি অন্য কোনো হায়ার করেছে উকিল। তো যাই হোক, সেটা ভবিষ্যতে যখন মানে কি বলবো, আমরা সবাই আছি খুঁজে বার করার জন্য, অবশ্যই খুঁজে বার করে ফেলবো। এই যে যেমন দেখো দুষ্টুর রেজাল্ট নিয়ে ও মুখটি খোলেনি, কোনো উচ্চবাচ্য করেনি, যে কমেন্ট যারা কমেন্ট করেছে বা যে কমেন্ট করেছে তাদের কোনো রিপ্লাই পর্যন্ত দেয়নি। আমি তোমাদেরকে জানিয়ে দিলাম যে দুষ্টু উচ্চ মাধ্যমিক ফার্স্ট ডিভিশনে পাশ করেছে। দেখো হয়তো আলো মানে আরও আরও ওর ভালো রেজাল্ট হতো, কিন্তু এই মেয়েটি সেই সময় কী ঘটেছিল আমরা সবাই জানি, তাই তো? ওই দুরবস্থা কাটিয়ে ও যে পরীক্ষা দিয়েছে, মন ঠিক করে, মন মানসিকতা ঠিক করে, মানসিক চাপ নিয়ে যথেষ্ট ঠিকঠাকই আছে, আমি বলবো ঠিকঠাকই আছে রেজাল্ট। তো যাই হোক, ওর পরবর্তীকালে পুলিশ অফিসার হওয়ার ইচ্ছা, সেটা যেন পূর্ণ হয় এটুকুই চাই। তো যাই হোক, এবারে হচ্ছে কোর্ট কাচারি, মিষ্টি খাওয়া এই সমস্ত দেখলাম। তো তো টাইটেলটাও দেখলাম একেবারে ঝাক্কাস দিয়েছে। ওই দাদা, ওই দাদা তোর সঙ্গে যে ছিল আর কি, ওই দাদাই বলে দিয়েছে নাকি এই টাইটেলটা এরকম দেবে, নাহলে তোর মুখ থেকে তো এত ভালো ভাষা বেরোবে না, তোর মুখ থেকে এত সুন্দর প্রবাদ বাক্য সেটা তো বেরোবে না। কিন্তু এই যে একটা সুন্দর প্রবাদ বাক্য, তার মানে তুই বুঝিস না? বুঝিস না। বুঝলে যখন তুই বাড়ি থেকে বেরিয়ে এসেছিলি ছেলেটাকে নিয়ে বেরিয়ে আসতিস। যদি প্রকৃতই বুঝতিস, সেই দিনের পরিস্থিতির শিকার হয়ে থাকিস, সেদিন পরিস্থিতি চরমে উঠেছিল, তোর পক্ষে সম্ভব ছিল না। কিন্তু যেদিন মাল রিকভারি করতে গেলি কাঁথা নিয়ে এসেছিলি, বাবার দেওয়া কাঁথা, বাপের বাড়ি থেকে দেওয়া কাঁথা, টেডি বিয়ার, খাট, আলমারি, এগুলো তো আছেই, খাট শোকেস এগুলো তো আছেই, সেগুলো বাদ দাও। সবচাইতে যেগুলো কি বলবো মূল্যহীন জিনিস, সেগুলো খুঁজেছিলি, নিয়ে এসেছিলি। সেদিন কিন্তু ছেলেটাকে খুঁজিসনি। সেদিন নিশ্চয়ই ও পরিস্থিতির শিকার ছিল না, কারণ সেদিন সঙ্গে ওর প্রশাসন ছিল, মহিলা পুলিশ ছিল অনেক, মানে কেউ কিন্তু ওর ছেলেকে ওর কাছ থেকে আলাদা করতে পারতো না। ছেলেকে জড়িয়ে ধরা, আদর করা, দেখতে চাওয়া, চুমু খাওয়া, সেটা কিন্তু না করে কাঁথাপত্র গুছিয়ে এনে কিভাবে ও ভিডিও করবে সেইখানে দাঁড়িয়ে মানে গাড়ির ভিতরে বসে ও ভিডিও করতে ব্যস্ত ছিল। কারণ ভিডিও করে এই ব্যাপারটাকে পাবলিক করে ওকে রোজগার করতে হবে। শুধু কি সন্দীপই রোজগার করে এই সমস্ত বলে? ও করে না? দেখো না কেমন খেলছে। যারা বলছো ও খেলে না, স্বচ্ছ কন্টেন্ট দেয়, তাদেরকে বলি তারা কি কানেও শোনে না, না চোখেও দেখতে পায় না? আমি তো অবাক হয়ে যাই। শুধু কি সন্দীপই খেলে? হ্যাঁ, সন্দীপের কাছে বাচ্চাটি আছে, সন্দীপ নাকি বেচে রোজগার করছে। আচ্ছা, কোন ব্লগার তার বাচ্চাকে দেখায় না বলো তো? কোন ব্লগার দেখায় না? যারা ডেলি ব্লগ করে তার প্রতি তার বাচ্চাকে প্রত্যেকটা ব্লগে কিন্তু দেখা যায়। তো যখন এই ম্যাডাম ব্লগ করতো শ্বশুরবাড়িতে, সেও তো তার বাচ্চাকে দেখাতো। তাহলে তখন কি এই মাও তখন তার সন্তানকে বেচতো? আমার তো তাই মনে হয়, সন্তানকে বেচতো। তাহলে আবার কাছে আনবে, আবার বেচবে। দেখো না টাইটেলেই কেমন বেচে খাচ্ছে।
ছেলে ফিরে আসছে, ছেলে খুব তাড়াতাড়ি গুড নিউজ আসছে। আমি শুধু অবাক হই যে পিটিশন জমা দিলে পরেই কি করে হয়ে যায়, সবে তো জমা পড়লো, এবার মানে কি বলবো, কেস চলবে, ডেট পড়বে, তারপরে বিচারক বুঝে রায় দেবে, তারপর না সব কিছু। আগে থেকেই কেমন কীর্তন করে বুঝতে পারছো? কতটা অশিক্ষিত, কতটা কি বলবো মানে বুদ্ধিহীন হলে এইরকম জিনিস করতে পারে। আচ্ছা, এবারে হচ্ছে ক্যামেরাম্যান, ক্যামেরাটা কে ধরে দিয়েছে প্রশ্ন রইল, মানে এই ম্যাডামের কাছেই, গামলা ম্যাডামের কাছেই প্রশ্ন রইল, ক্যামেরাটা কে ধরে দিয়েছিল? সেটাও উকিল দাদা। বাহ, উকিল আবার সঙ্গে রেস্টুরেন্টে খেতেও গেল, কি দারুণ ব্যাপার তাই না? আর পাশ থেকে উকিল দাদা বলছে যে আমার ছেলে পছন্দ করে, এ তখন বলছে আমার ছেলেও পছন্দ করে। তোর ছেলের পছন্দ অপছন্দগুলো মনে আছে না ন মাসে ভুলে গেছিস? শুধু নিজের পছন্দ, নিজের সুখ, আত্মসুখ নিয়েই কিন্তু ও ব্যস্ত। ছেলের পছন্দগুলো মনে আছে বলে আমার মনে হয় না। আর ছেলেকে যখন ছেড়ে এসেছিল, ছেলে দু বছর সামথিং, আড়াই বছর মতো ছিল আর কি, একটা বছর, প্রায় একটা বছর, ন মাস আর তিনটে মাস হলেই একটা বছর। বাচ্চার হ্যাবিট চেঞ্জ, এটা ওটা চেঞ্জ, অনেক কিছু চেঞ্জেস আসে, সেগুলো তুই মিস করে গেলি। তারপরেও তুই বলছিস আমার ছেলেও পছন্দ করে। ও চোখের কি ইশারা, লয়ার দাদার সঙ্গে চোখের কি ইশারা, এক মানে আজকের কমেন্ট বক্সটা ওর দেখতে হয়, এত মানুষ ওর সঙ্গে নাকি আছে, আজকের কমেন্ট বক্সটা দেখতে হয় যেখানে নেগেটিভ কমেন্টস, ও কাউকে আর লাভ রিয়াক্ট দিয়ে উঠতে পারেনি, কাকে দেবে, কত খুঁজবে, নেগেটিভ কমেন্টে ভরা। সবাই ওর কাছে প্রশ্ন করেছে তুমি মা, তুমি মা। দেখো পেট ফেটে জন্ম দিলেই কিন্তু মা হওয়া যায় না, আর মায়ের দায়িত্ব পালন করতে হয়, কর্তব্য পালন করতে হয়, মায়েদের প্রচুর দায়িত্ব কর্তব্য। আর মা হওয়ার পর একটা মেয়ের জীবন, চিন্তাধারা, মানসিকতা সবটা বদলে যায়, কিন্তু এর বদলেছে অন্যভাবে, রঙিন দুনিয়ায় পা দিয়েছে। একটা মা যখন তার বাচ্চাকে টেক কেয়ার করে না, মায়ের কি বলবো, নাওয়া খাওয়া সাজ গোজ কোথায় চলে যায় এতটুকু বাচ্চা থাকলে। হ্যাঁ, একটু বাচ্চা যখন বড় হয় তখন ঠিক আছে, কিন্তু এতটুকু বাচ্চা, দুষ্টু বাচ্চা, তখন মায়ের সব কিছু কোথায় চলে যায়। কিনা এই মা রঙিন দুনিয়ায় পা দিয়েছে, প্রেম পরকীয়ার দুনিয়ায় পা দিয়েছে। আসলে অল্প বয়সে যা করে উঠতে পারেনি, না না ভুল বললাম, ওর তো এখনও অল্প বয়স তাই না? সবাই বলে ও এখনও বাচ্চা মেয়ে, বাচ্চা মা। তো বাচ্চা মায়ের কাছে আমার একটাই প্রশ্ন, বাচ্চা মা তো, তা তোমার চাইতেও নিশ্চয়ই তোমার বাচ্চাটা আরও বাচ্চা, তার ভালো লাগা, ভালোবাসা, ইচ্ছে অনিচ্ছে কোনোদিন জানতে চেয়েছো? আজ হঠাৎ লড়াইতে নেমে মনে হয়েছে আমি জিতে নেব, জিততে আমার হবেই, কিন্তু জিতে কতদিন বাচ্চাটাকেও কাছে রাখতে পারবে সেটা নিয়ে না আমার খুব সন্দেহ আছে। আমার মনে হয় ওই নিয়ে আবার সন্দীপকেই ফেরত দিতে হবে ওকে, কেন এই বাচ্চাকে সামাল দেওয়ার মতন ক্যালি ওর কাছে নেই। আর ওর মা, ও বাবা, সে তো এখন কি বলবো, শুধুই রিলস বানায়। যাই বললাম প্রথমে প্রথমেই বললাম রিলস বানায় শুধু। আজকে দেখছিলে এই একটা শর্ট ভিডিও দিয়েছি, দেখলাম কিছুক্ষণ আগে, আমি দেখলাম আর কি, গাড়ির মধ্যে মা এরম এরম করছে শর্ট ভিডিওতে, মেয়ের মুখে একটা বিরক্তি প্রকাশ, কিছু যেন একটা খুঁজে চলেছে, এরম একটা ব্যাপার দেখলাম শর্ট ভিডিওটাতে। তো যাই হোক, এই রিলস দুই কুইন, এই রিলস দুই কুইনের সঙ্গে যিনি ছিলেন তিনি কেন গা ঢাকা দিয়েছিলেন জানি না। তিনি আর যাই হন তিনি ফোকলা নন, তাকে বিভিন্ন জায়গায় দেখা গেছে তিনি ফোকলা নন। আমি তোমাদের আগের ভিডিওতে বলেছি উনি হচ্ছেন সেই উপকারী সমাজসেবক দাদা, যিনি কিনা উপকার করেন সবার আড়ালে থেকে। তাহলে ইউটিউবে কাউকে একটু সবজি দান, কাউকে একটু পোটলায় করে চাল ডাল দান, সেগুলো কেন মুখ দেখিয়ে করিয়েছেন করেছেন আর কি, মুখ দেখে করেছেন। কিন্তু এই বোনের পাশে রয়েছে আজকে, মানে কি বলবো, একজন অত্যাচারিতা মায়ের পাশে, তাহলে উনি মুখ লুকিয়ে রয়েছেন কেন? নিশ্চয়ই কোনো ব্যাপার আছে, ব্যাপার তো নিশ্চয়ই আছে, সেটা নিয়ে হয় পরেই আমরা বের করে ঠিক আলোচনা করে নেব। তবে একটা কথা বলি, সন্দীপকে দেখে ভয় পেয়ে আজও হাইকোর্টে দৌড়লো, আগে নয় কিন্তু। তো কি আর করা যাবে, চলো আজকের ভিডিওটা শেষ করি, টাটা।